হরে কৃষ্ণ। আমরা যখন কোনো সাধু সঙ্গে, সাধুর দর্শনে, সাধুর কথা শ্রবণ করি, সাধুদের অনেক কথার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা সাধুরা বর্ণনা করেন। তার মধ্যে একটি কথা সাধুরা বলেন যে ভক্ষক যিনি তিনি নিম্নগামী, আর যিনি সাধক তিনি ঊর্ধ্বগামী। শক্তি একমাত্র সাধনের দ্বারাই উপলব্ধি করা যায়। কুলশক্তি সাধ্য সাধন দ্বারা ঊর্ধ্বগামী করতে হবে, প্রাণকর্মের ক্রিয়া করতে হবে, তখন রতি মতিতে মতি জ্যোতিতে পরিণত হবে। তাই শাস্ত্রগর্গান বললেন, বীজের উদ্ধার না হলে জীবের উদ্ধার নেই, আর বীজ উদ্ধার করে যে শিক্ষাগুরু দীক্ষাগুরু হয় সে। এর সরলীকরণ করলে এটাই আস্বাদন করা যায় যে ভক্ষক নিম্নগামী আর সাধক ঊর্ধ্বগামী, অর্থাৎ সাধনহীন কামুক ব্যক্তিকে ভক্ষক বলা হয়েছে। এই ভক্ষক কামিনী কাঞ্চনের সংস্পর্শে এসে আধ্যাত্ম সাধন পথকে অবলম্বন না করে সেই বীর্যসত্তাকে ধ্বংস করে, আর রক্ষক গুরুর আধ্যাত্ম পথকে অনুসরণ করে গুরুর আধ্যাত্ম চেতনার দ্বারাই কামিনী কাঞ্চনের সঙ্গে সঙ্গ দিয়ে কামকে প্রেমে পরিণত করে সেই বীর্য বস্তুকে রক্ষা করে। তাই আধ্যাত্মিক সাধকগণ বললেন, বীর্যের উদ্ধার না হলে জীবের উদ্ধার নেই। সেই বীজকে যদি ধরে রাখা না যায় তাহলে জীবের অধোগামিনী হয়। আর বীজের উদ্ধার করে যে দীক্ষাগুরু শিক্ষাগুরু সে, অর্থাৎ এই বীর্য রক্ষা করতে যিনি সহায়তা করেন তিনি প্রকৃতপক্ষে আধ্যাত্মিক চেতন গুরু।